And Virat Kohli.
ওহ ইয়েস, বিরাট কোহলির সে কি সেলিব্রেশন! আঠারো বছরের অবসান ঘটিয়ে অবশেষে শিরোপা জিতল বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। অবশেষে আঠারোতম বছরে এসে সোনার হরিণ ধরা দিল বিরাটের হাতে। দর্শক, শিরোপা নির্ধারণী ম্যাচে শুরুতে টসে হেরে ব্যাটিংয়ে নামে বেঙ্গালুরু। অবশ্য ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হয়নি তাদের। দলীয় আঠারো রানের মাথায় আউট ফিল সল্ট। তবে দলের হয়ে হাল ধরেন বিরাট কোহলি। তার ব্যাট থেকে আসে পঁয়ত্রিশ বলে তেতাল্লিশ রানের কামিও এক ইনিংস। তবে বিরাট কোহলি ব্যক্তিগত তেতাল্লিশ রানে আউট হলে আবারও চাপে চলে যায় বেঙ্গালুরু। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে দলটি। খেলা দেখে মনে হচ্ছিল দুশো প্লাস স্কোর অনায়াসেই করবে আরসিবি। তবে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে নির্ধারিত বিশ ওভার শেষে একশো নব্বই রানেই থামে আরসিবির ইনিংস। জবাবে বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই দেখে শুনে খেলতে থাকেন পাঞ্জাব কিংসের ব্যাটাররা। আর শুরুটা বেশ ভালোভাবেই করেছিল পাঞ্জাবের দুই ওপেনারও। তবে মাঝপথে এসে ফাইনালের চাপ নিতে পারেনি দলটি। যেই শ্রেয়স আয়ারের অবদানে পাঞ্জাব কিংস ফাইনালে উঠেছিল, সেই শ্রেয়স আয়ার আজ আউট হয়েছেন মাত্র এক রান করে। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে ক্রমশই কঠিন হতে থাকে পাঞ্জাব কিংসের শিরোপা জয়ের স্বপ্ন। তবে দলের হয়ে হাল ধরেন শশাঙ্ক সিং। দলকে শিরোপা জেতাতে শেষ পর্যন্ত লড়াই করে গেছেন এই ব্যাটার। খেলেছেন ত্রিশ বলে একষট্টি রানের অপরাজিত এক ইনিংস। তবে তার এই ইনিংসেও পরাজয় এড়াতে পারেনি পাঞ্জাব কিংস। আর যার ফলে দীর্ঘ আঠারো বছরের অবসান ঘটিয়ে অবশেষে সেই স্বপ্নের ট্রফি ধরা দিল বিরাট কোহলির হাতে। আর সেই ট্রফি জিতে বিরাট কোহলির সে কি উল্লাস, যা সত্যি দেখার মতো ছিল।